এ ভাইয়া চলেন তো। এই ভাইয়া,
কেরা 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 কেরা?
কি ব্যাপার, আপনি কি কোনো যন্ত্র নাকি? আপনাকে আসতে ডাকলাম শুনেন নাই?
আরে বাইশে বাইশে কিন্তু দবা করে ডাকে নাকি?
তো আপনাকে তো আসতে অনেকগুলা ডাক দিছি, ভাইয়া ভাইয়া বলে শুনেন নাই তো।
আমি তো আবার একটু ঘুমে ব্যস্ত আসলাম, তো কি করবেন কোন?
আচ্ছা চলেন, ওই যে মরে যাব,
কোন মরে যাবেন?
মেম্বার বাড়ি মরে যাব,
ও মেম্বার বাড়ি মরা যামু
চলেন।
আপনি গলাই?
আজব তো আপনি ভাড়া পাইলে হয়, একা যায় আর দোকলা যায়।
ও আচ্ছা, আপনি কি মেরিন নাকি আনমেরিড?
এই বেড়া, তোরে ব্যান নিয়ে যাবার কইছি, ব্যান নিয়ে যাবি, তুই আমার প্রশ্ন করস কেন?
I I সরি তোর নিম, আমি তোর পরিচয় জানি নিব না। তুমি যদি পথে নিয়ে আমার গাড্ডার মধ্যে পাড়া বেন নিয়ে যাও তাহলে
এখনই তোর গালের মধ্যে পাড়া তুমি সময় মতো না যাহালে।
ওই তুফাজল ভাই, সেটা দাম ভাঙতে পারতেছিলাম বুঝছো, ওই যা ব্যস্ত থেকে ইয়ের সুলাইমানের মেলতুলি নিয়ে যাবা।
হ্যাঁ কোনে জানবা কাবা সুলাইমানেন বেলতুরি।
হ্যাঁ, 4 বস্তা দান কয়টা নিবা তাইলে?
ভাই পরে আগে আমি মিটাইছি, আমাকে হচ্ছে মেম্বার বাড়ির মোর নামাই দেবো।
আমার কামটা আগে করবো, তারপরে অন্য কাম, বুঝছেন?
আরে ভাই আমার জরুরি, আপনি বললেই হবে, আপনার আগে আমি আইছি।
আচ্ছা, আপনি কি আমার সাথে হেলা বেশি?
আপনার কয় টাকা আছে?
আপনি যে আমার কাছ থেকে ব্যান্ডটা যে নিয়ে যাবেন, আপনি আপনার টেহাই খোলাবো কি?
হ্যাঁ কেন খোলাবো না, কয় টাকা ভাড়া দিবেন?
টেহাই যদি খোলাই তাহলে আপনি নেন, আপনি অনেক কয় টাকা নিবেন নেন সেদি।
আচ্ছা আপনি আরে কয় টাকা নিবেন?
আপনি আগে দামাদামি করেন। আপনি 200 টাকা, এটা ফকিরের নাগাল কথা কইলেন।
আমারে তুমি 200 টাকা,
আমি 500
হ্যাঁ
আপনি কত দিবেন?
টাকা দিম, 500, 1000, 2000 টাকা দিম,
আমি 1000 দিব, 5000 টাকা দিব,
5000 টাকা দিবেন। কোন যাবেন আপনি?
যেখানে মনে হয় সেইখানে,
শুনি তো কনে যে 5000 দিবেন, মেম্বার বাড়ি মোর 5000 টাকা দিবেন, জিত করতেছেন আমার নগে।
মেম্বার বাড়ি মোড়। হ্যাঁ
যান তাহলে, যান তাহলে।
কার সাথে জিত করেন? হ্যাঁ
হ্যাঁ দেন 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 5000 টাই দেন। কি করেন যাবো, যাবার চাইছিলাম না, না দেখো কারবার উঠালেই যান না আমার।
ভাই ভাড়া নাই নে 10 টাকা।
10 টাকা কি হবো? 5000 টাকা ভাড়া আপনারা বানাইছেন, না গেলে তো রাগ করবেন।
না মানে ওরা তো হেডনাকে কথার কথা কইছে, আমি এত টাকা কোনে পাম ওই বেড়ার নগে?
কার লাগে কথার কথা তো বলে কেমন না, বাড়া তো বাড়াই।
গেছে ফকির নিয়ে গেছে না, পয়সা পাতি নাই।
হ্যাঁ
না মানে হইছে কি আমি আইডাই যাহাম।
এই না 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 ভয় নাই, আমি নিয়ে যাবো।
উঠান উঠান, 5000 কইছেন না আপনি? 5000 টাকা উঠেন, আই উঠা, টাইনে উঠা, টাইনে উঠা।
এই ওটা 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 ওটা
আমার কাছে 20 টাকা আছে।
ওই আরে ওই যে জিত করলে কেমন না।
এই দে এই দে, শোনা শোনা, আমি একটা কথা কই। মনে করো যে আমি এই অঞ্চলের মধ্যে সবচেয়ে এলো আইলসা ড্রাইভার, বুঝছাও কি? আর তোমরা আমার সামনে 10টার ভাড়া 5000 টাকা করে আমার আইলসা আমি বাইঙ্গা দিছাও, এখন না গেলে তোমার খবর আছে।